আসসালামু আলাইকুম, রিয়াজ লেসন সুতাঘর থেকে আমি নিয়ে আসছি আজকে সবচেয়ে বর্তমানে অনলাইনে ফেসবুকে ঢুকলে যেটা অ্যাড দেখা যায় ভাইরাল প্রোডাক্ট রিং বোতাম লাগানোর মেশিন। এটা অনেকে অনলাইন থেকে ক্রয় করেন, প্লাস আমাদের শোরুমে এসে কিনেন, নিয়ে যান, তবে এটা বুঝেন না কিভাবে বাটনগুলো লাগাইবেন। অনেকে এই যে সেফটি লক না খুলে এটা এইভাবে টান দেন, এভাবে টান দিয়ে জিনিসটা নষ্ট করে ফেলেন। তাই এই সব টুকিনাটি খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে একটা ভিডিও করার জন্য আমি চলে আসলাম। আপনাদেরকে দেখাই রিং বোতাম লাগাইলে আপনার সঠিকভাবে বাটনটা কাপড়ে লাগবে, প্লাস হলে গিয়ে আপনার জিনিসটা নষ্ট হবে না, বেশি দিন টিকসই হবে। প্রথমে যে বাটনটা বের করবেন আপনারা, বাটনটা এটা চারটা পার্ট হয়, যারা রেগুলার লাগান ওনারা খুবই ভালো করে বুঝেন। এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, এই দুটা দেখতে একই রকম, দুটা দুই সাইডে থাকে। আর এটা একটা পার্ট আর এটা একটা পার্ট, এই চার পার্ট মিলায় একটা বাটন। এখন আমি আপনাদের কাপড়ে একটু লাগিয়ে দেখাই। আমি চারটা পার্ট হাতে নিয়ে নিলাম, এক টুকরো কাপড় নিলাম। প্রথমে আমি এই যে এই রিং যে পার্টটা, এই পার্টটা আমি এই যে এই নিচে রাখবো, দেখা যায় কিনা ভিডিওতে। তারপর এই উপরের যে পার্টটা, এটা আমি এই জায়গায় রাখলাম। এই টিপ দিলে লাগে যাবো, এটা লড়াচড়া আর করবে না। তারপর কাপড়টা নিয়ে কাপড়ের এই যে কাপড়ের এই জায়গায় বাটনটা লাগামো, ওই জায়গায় বরাবর দিয়া হালকা চাপ দিলেই বাটনটা লেগে যাবে। এই যে বাটনটা লেগে গেছে। এখন এটা টানাটানি করলেও সরবে না, কিন্তু এটা কাপড় ছিদ্র হয়ে একদম এই জায়গায় লাগছে। আর আরেকটা পার্ট নিয়ে তারপরে যে এটা নিচে একটা দিয়া, উপরে একটা দিয়া, যে পাটে লাগামো, উপরে এমনি হালকা করে চাপ দিলে লেগে যাবে, আর কোনো ঝামেলা নেই। এই যে খুব সহজে লেগে গেছে বাটনটা। এই যে এইভাবে দিলে এই যে কাপড় কিন্তু খুব জোরে টান দিলে তারপর খুলতেছে, সহজে খুলতেছে না। রিং বোতাম সিস্টেম যেটা, এটাই। এই বাটনটা আপনারা যারা যারা পাঞ্জাবিতে লাগাইতে পারেন, পাঞ্জাবিতে লাগাইতে পারেন এই মেশিন দিয়া। অনেকে হিজাবের সাইডে লাগায়, স্কার্ফের সাইডে লাগায়, আপনার মহিলা মানুষের বুরকা যারা পরে বুরকার নিচে চাপ লাগিয়ে থাকানোর জন্য হাতার সাইডে লাগায়। অনেকে ব্লাউজের বাটনের পরিবর্তে ব্লাউজের বাটন লাগাইতে অনেক কষ্ট হয়, হাতে সুই সুতা দিয়ে লাগাইতে কষ্ট হয়, তাই এই বাটনটা নেওয়া যায় এই বাটন লাগানোর জন্য। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্লাস এই মেশিনের সাথে আপনার কিছু বাটন দেওয়া দেয় কোম্পানি থেকে। এই কোম্পানি বাটন যদি শেষ হয়ে যায়, আমাদের কাছ থেকে এই বাটনগুলো আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ মাল আছে আমাদের কাছে। আমাদের ঠিকানা হলো বাইপাইল পাইকারি কাপড়ের মার্কেট, রিয়াজ লেস এন্ড সুতাঘর। আর এই ভিডিওর কমেন্ট বক্সে আমার নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে।
ওকে, আজকের ভিডিও এই ভালো থাকবেন সবাই। আর রিয়াজ লেসেন সুতা করে Sheikh Riaz নামে যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক আইডি, এটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।